পেঁয়াজি বানিয়ে নিলাম।
পেঁয়াজি পেঁয়াজি বানিয়ে নিলাম।
এইভাবে
এইভাবে পেঁয়াজি বানিয়ে নেবেন।
বেসন, আটা, পেঁয়াজ। জানেন তো, পেঁয়াজি দিয়ে চা খেতে, মুড়ি খেতে খুব ভালো লাগে। প্রথমে আটা দিচ্ছি, তারপর বেসন দিচ্ছি, তারপরে পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা বুনিয়ে দিচ্ছি। সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে বুনিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন আর আটা। নুন দিচ্ছি স্বাদ মতন, মেখে নেবো জল দিয়ে। জিরে গুঁড়ো দিচ্ছি, ঘরেতে গুঁড়ো করে রেখেছি জিরে, জল দিয়ে মেখে নিচ্ছি চামচের সাহায্যে। পেঁয়াজিটা খেতে খুব অসাধারণ। এইভাবে বানিয়ে খেলে গরম গরম পেঁয়াজি, খুব মুচমুচে পেঁয়াজি, খেতে খুব সুন্দর। সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করে নিচ্ছি সর্ষের তেল। তারপর একটা করে ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি পেঁয়াজিগুলো দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। বেশ মুচমুচে পেঁয়াজি। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এইভাবে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে বানাচ্ছি, এরকম করে খেতে খুব সুন্দর হয়েছে পেঁয়াজিগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। আমার নমস্কার নেবেন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। তারপর নতুন রেসিপি নিয়ে আবার আসবো আপনাদের কাছে, নতুন রান্না নিয়ে। আপনারা কমেন্ট করে জানাবেন রান্না কেমন হচ্ছে। এইভাবে পেঁয়াজিগুলোকে বানিয়ে নিলাম, দেখুন বেশ মুচমুচে খাস্তা। তাহলে আবার আসি।